নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন একটি রেসিপি নিয়ে, সয়াবিনের কালিয়া। মাছ ছাড়াই মাছের কালিয়া। তার জন্য আমি সয়াবিন নিয়ে নিলাম। সয়াবিনটাকে জলে ভিজিয়ে নেব। সয়াবিনটা জলে ভিজে ফুলের বড় হয়ে গেছে দেখুন। এবার এটাকে ভালো করে নিচড়ে জল বের করে নেব। জল বের করা হয়ে গেছে। এবার একটি মিক্সিতে পেস্ট করে নেব। পুরো পেস্ট করতে হবে না, হালকা পাউডার ধরনের করে নিতে হবে। সয়াবিনটা রেডি হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। বেসন আপনারা নিজেদের হিসেব মতন দেবেন, কেননা বেসন বেশি হয়ে গেলে শক্ত হয়ে যায়। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য আদা পেস্ট। ভালো করে মিলিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটা ভালো করে মিলিয়ে নিতে হবে। মিলানো হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার, জিরে পাউডার আর গরম মশলা পাউডার। সমস্ত মশলাগুলোকে দিয়ে এটাকে একদম পুরো পারফেক্টভাবে মিলাতে হবে। মিলানো হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা মাছের আকার আনব। প্রথম গোল করে নেব। গোল করে নিয়ে এবার মাছের একটা আকারের সাইজ দেব। মাছের শেপটা কীরকম হবে সেটা তো আপনারা জানেনই। মাছের শেপটা চলে এসেছে। এবার মাঝখানে শুধু একটা ফুটো করে দিলে হয়ে যাবে। আপনারা বানিয়ে নিতে দেখবেন। সুন্দর শেপ হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেছে। এবার একটি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে এই পিসগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দিচ্ছি সয়াবিনের পিসগুলোকে। পিসগুলো ভাজার সময় ধ্যান রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন হাই থাকে, কেননা এর ভিতরে জুসিনেসটা যেন থাকে, যেন উপরের দিকটা শক্ত হয়ে যায়, ভিতরের দিকটা একটু নরম থাকে। তার জন্য হাই ফ্লেমে ভাজলে এই জিনিসটা হওয়া সম্ভব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে, এবার তুলে নেব। আপনারা ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, খেতেও বেশ সুস্বাদু। এবার রেসিপিটা বানানোর জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজ চপ করে রেখেছিলাম আগেই, সেই পেঁয়াজ চপটা দিয়ে ভালো করে ভুনে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম। সয়াবিনটা যে ভেজেছিলাম সয়াবিনের তেলটা এবার দিয়ে দিলাম। জিঞ্জার গার্লিক পেস্ট করে রেখেছিলাম, সে জিঞ্জার গার্লিক পেস্ট একসাথে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভুনে নিতে হবে। সামান্য হলুদ দেবো, একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। টমেটো চপ করে রেখেছিলাম আগেই, সেই টমেটো চপটা দিয়ে দিলাম। পুরো মশলাটা এবার ভালো করে ভুনে নেব। সামান্য লবণ দিয়ে দেবো, হিসেব মতন আপনারা দেবেন। মশলাটা ভুনা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে একটু বেশি করেই জল দিতে হবে, কেননা সয়াবিনের পিসগুলো যেন ঠিক মতন পাকে, তার জন্য একটু জলের পরিমাণটা আমরা বেশি রাখছি। জলটা ফুটে গেছে, গ্রেভির মধ্যে সয়াবিনের পিসগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। সব পিসগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে দেখছি গ্রেভিটা হালকা কমে এসেছে, আশা করি মশলা ঢুকে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে পাউডার, সামান্য গরম মশলা পাউডার।
গ্রেভিটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু ভুনে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছড়িয়ে এবার আমরা রেসিপিটা সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন।